আত্মহত্যা এমনই একটি পাপ, আত্মহত্যা করছেন তো চলেই গেলেন, আর পরবর্তীতে তওবা করার আর কোনো সুযোগ থাকে না। মৃত্যুর পরে সে দীর্ঘস্থায়ী খালিদান মুখাল্লাদান আবাদা, দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী শাস্তির জন্য সে একটি উপযুক্ত হয়ে গেল। তো তার উদ্দেশ্য ছিল শাস্তি বা কষ্ট, দুঃখ বা প্রতিকূল পরিবেশ থেকে বাঁচা, কিন্তু আত্মহত্যার কারণে সে বাঁচল তো নাই, এই কষ্ট নিয়ে মারা গেল। মরণের পরে এই প্রকৃতিতে মরণের কারণে সে দীর্ঘমেয়াদী জাহান্নামী কি হয়ে গেল, কষ্ট আরও বেড়ে গেল। বিষয়টি হলো আত্মহত্যা। আত্মহত্যা সম্পর্কে ইসলামের থিওরি কি? এটা অত্যন্ত ভয়ঙ্কর পাপ, কবিরা গুনাহ সমূহের মধ্যে একটি বড় কবিরা গুনাহ। অন্যান্য কবিরা গুনাহ আপনি করার পরে তওবা করার সুযোগ থাকে। আত্মহত্যা এমনই একটি পাপ, আত্মহত্যা করছেন তো চলেই গেলেন, আর পরবর্তীতে তওবা করার আর কোনো সুযোগ থাকে না। এই জন্য আত্মহত্যা যারা করে তারা দীর্ঘস্থায়ী জাহান্নামী। হ্যাঁ, হাদিস শরীফে বলা হয়েছে, মাম মাতা ওহুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে আর মরণের সময় তার যদি লা ইলাহা ইল্লাল্লাহর ইয়াকিন বিশ্বাস, তার ঈমান থাকে, তাহলে দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো যে ব্যক্তি ঈমান নিয়ে মারা যাবে সে জান্নাতে যাবে, আর কবিরা গুনাহ করে মারা গেলে সে জাহান্নামে যাবে। অবশ্যই শাস্তি ভোগ করার পরে ঈমানের বদলতে একদিন অবশেষে সে জান্নাতে যাবে, সেটা ভিন্ন কথা। এই জন্য আত্মহত্যা কেন বড় পাপ? এটা এমন একটি পাপ, অন্য অন্য যত বড় কবিরা গুনাহ হোক, কোরআনে এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা আল্লাহর সাথে শিরকের গুনাহ করবে তাকে মাফ করবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। যদি মরণের আগে আগে তওবা না করে, তওবা করলে তো আল্লাহ মাফ করে দিবে, তওবাবিহীন মারা গেলে এই লোকটাকে আল্লাহ মাফ করবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত বা কুফর ব্যতীত অন্য যাবতীয় গুনাহ আল্লাহ পাক ইচ্ছে করলে তওবা ছাড়াও মাফ করতে পারেন। তো যেহেতু আত্মহত্যা কবিরা গুনাহ, আল্লাহ পাক ইচ্ছে করলে তাকে মাফ করতে পারেন, এটা দীর্ঘস্থায়ী শাস্তি ভোগ করার পরে। সেটা হলো আহলে সুন্নতুল জামাতের আকীদা।
কিন্তু আমার ভাইয়েরা, আত্মহত্যা মানুষ কেন করে? আত্মহত্যা মানুষে করে মূলত যে কারো সাথে তার মন মালিন্য হয়েছে, কারো থেকে সে সেকা হয়েছে, অথবা কারো অত্যাচার নির্যাতন সইতে পারে না, এই কারণে সে আত্মহত্যা করেছে। কিন্তু আত্মহত্যা যিনি করেন তার উদ্দেশ্য হলো সে যেন কষ্ট থেকে, হতাশা থেকে সে নিষ্কৃতি পায়, এই জন্যই আত্মহত্যার পথ বেছে নিয়েছে। অথচ বাস্তবে যিনি আত্মহত্যা করেন তিনি তার কষ্ট থেকে বাঁচল না, বরঞ্চ সে কষ্টের মধ্যে সে জড়িত হয়ে গেল। এক তো সে কষ্টের কারণে সে মৃত্যুবরণ করলো, মৃত্যুর পরে সে দীর্ঘস্থায়ী খালিদান মুখাল্লাদান আবাদা, দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী শাস্তির জন্য সে কি উপযুক্ত হয়ে গেল। তো তার উদ্দেশ্য ছিল শাস্তি বা কষ্ট, দুঃখ বা প্রতিকূল পরিবেশ থেকে বাঁচা, কিন্তু আত্মহত্যার কারণে সে বাঁচল তো নাই, এই কষ্ট নিয়ে মারা গেল। মরণের পরে এই প্রকৃতিতে মরণের কারণে সে দীর্ঘমেয়াদী জাহান্নামী কি হয়ে গেল, কষ্ট আরো বেড়ে গেল। এই জন্য আমার ভাইয়েরা, ইসলাম ধর্মে আত্মহত্যার কোনো বিধান নাই, প্রয়োজনে আত্মরক্ষার বিধান রয়েছে। যেমন কোরআন শরীফের মধ্যে আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। নিশ্চয়ই তোমাদের উপর হারাম করা হয়েছে মৃত প্রাণীর গোশতকে এবং প্রবাহিত রক্তকে এবং খিনজিরের শুকরের গোশতকে এবং এমন হালাল প্রাণী যেটাকে আল্লাহর নাম ছাড়া গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে, এমন চারটা হারামের কথা বলে আল্লাহ বলেছেন, ফামানিদতুররা, যখন তোমাদের মধ্যে কেউ অনন্য পায়, নিরুপায় হয়ে যাবে, আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই, একদম মরণাপন্ন অবস্থায় হয়েছে, হারামের সম্মুখীন না হইলে সে বাঁচতে পারবে না, এমন কঠিন মুহূর্তে আল্লাহ বলেছেন ফামানিতুররা গায়রা বাগ ওয়ালা আদ, সে যদি এমন প্রেক্ষাপটে এই উল্লেখিত হারামগুলো সে ভক্ষণ করে, আর শর্ত হলো সে মজা নেওয়ার জন্য খাবে না, ওয়ালা আত, এবং সে যতটুকু পরিমাণ ততটুকু খাবে, এর অতিরিক্ত সীমা লঙ্ঘন করবে না, ফালা ইসমা আলাই, আল্লাহ বলছেন এর জন্য তার কোনো গুনাহ হবে না। এই আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায় ইসলামে আত্মহত্যা নাই, প্রয়োজনে আত্মরক্ষা করতে হবে, এমনকি কঠিন হারাম পর্যন্ত আত্মাকে রক্ষা করার সুবিধার্থে হারামটা পর্যন্ত হালাল হয়ে যায়। এই জন্য ইসলাম আত্মহত্যাকে অ্যালাউ করে না, সাপোর্ট করে না। শুধু তাই না, আপনি তো আপনার এই দেহের মালিক না, এই দেহের মালিক হলো আল্লাহ। আপনি যদি আপনার দেহের মালিক হতেন তাহলে তো আল্লাহ পাক আপনাকে এই জাহান্নামে জিজ্ঞেস করতে না। প্রত্যেকটা বিষয় আমি এই পৃথিবীতে যা কিছু আছে, আসমানে যা কিছু আছে, এমনকি আমি আমার নিজেরও কোনো মালিক না। এই জন্যই কোনো মানুষ তার অঙ্গ বিক্রি করতে পারে না, কোনো অঙ্গ কাউকে দান করতে পারে না, কোনো অঙ্গকে নষ্ট করতে পারে না, করলে আল্লাহর কাছে জবাব দিতে হয়। তাহলে এই দেহ অঙ্গ প্রত্যঙ্গ এটা নিরঙ্কুশ মালিকানা আল্লাহর। আল্লাহর দেওয়া নিয়ম মতেই আমাকে এগুলাকে পরিচালনা করতে হবে। এর বিপরীত করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি আমারই মালিক না, যেহেতু আল্লাহ মালিক, আল্লাহর অনুমোদন ছাড়া নিজের আত্মাটাকে নিজে হত্যা করা, এই জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। সুতরাং বোঝা গেল আত্মহত্যা এটা একটা মহাপাপ, বড় গুনাহ। এই জন্য আমাদের যদি কোনো প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়, আত্মহত্যা করবে কেন? ইসলামের বিধান তো হলো, যদি কোনো ব্যক্তি প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়, কষ্টে পতিত হয়, কারো থেকে নির্যাতনের শিকার হয়, যদি সবর করতে পারে, এর বিনিময়ে আল্লাহ তাকে উত্তম বিনিময় পরকালে দিবে, ইহকালে দিবে। তাহলে এটার সুরাহা তো আত্মহত্যা না। যদি আমি সবর করতে পারি তাহলে পরকালে উত্তম বিনিময় পাবো। আর দুনিয়ার থিম কি মনে রাখবেন, জেনে রাখবেন, জগৎ তিনটা। একটা হলো দুনিয়ার জগৎ, আর একটা হলো মরণের পরে হয়তো জান্নাত নতুবা জাহান্নাম। জাহান্নাম শুধু কষ্ট আর কষ্ট, সেখানে শান্তির কোনো গন্ধও নাই। জান্নাত শুধু শান্তি আর শান্তি, সেখানে অশান্তির কোনো লেশমাত্র নাই। আর দুনিয়ার সিস্টেমটাই হলো শান্তি অশান্তি পরস্পরে ভাই ভাই। আজকে শান্তি, কালকে অশান্তি, আজকে অনুকূলে, আগামীকাল প্রতিকূলে। আজকে আমি কারো থেকে ভালো আচরণের সম্মুখীন হব, কালকে হয়তো আঘাতপ্রাপ্ত হব। এটা হতে পারে দুনিয়ার সিস্টেম নিয়ম। জন্য যদি প্রতিকূল পরিবেশের অবস্থায় এসেই পড়ে আমি সবরের পরিচয় দিব, তার জন্য বিনিময় আল্লাহর কাছে পাবো। শুধু তাই না, এমনকি কোনো ব্যক্তি খাবার খেতে গিয়ে যদি তার দাঁতের মধ্যে কামড় পড়ে, জিহ্বায় কামড় পড়ে, এর জন্য আল্লাহ বিনিময় দিবে। হাঁটতে হাঁটতে চলতেছেন, ইতিমধ্যে একটু যদি খুচট খান বা কোনো কাটা বিদে, এটাও যদি সবর করেন তার বিনিময় পাবেন। পৃথিবীতে প্রত্যেকটা কষ্টের বিনিময় হয়তো আল্লাহ আপনার দারাজাত বুলন্দি করবে, নতুবা আপনার গুনাহ মাফ করবে। তাহলে কষ্টের বিনিময় সবর করতে পারলে বিনিময় পাবেন। আর পৃথিবীর সিস্টেমই অনুকূল প্রতিকূল থাকবে, তাই বিধায় তো আত্মহত্যার পথ বেছে নেওয়া যায় না, দুনিয়ার সিস্টেমই এইটা। এই জন্য আমার ভাইয়েরা বলতে পারেন, আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো, মানুষ যখন দুনিয়াতে আসছেন, আসার সময় তার যাওয়ার সময়ও কি নির্ধারিত। যেমন দুনিয়ার জগতে কোনো ব্যক্তি যখন বিদেশে ভ্রমণে যায়, এই যাওয়ার সময় আবার ব্যাক রিটার্ন ফেরার টিকিটও তার ওকে হয়ে যায়, মানে কখন যাবে কখন ফিরে আসবে। ঠিক তেমনিভাবে আমরা দুনিয়াতে এসেছি, কোন সময়ে আসব, এই আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। পাঠানোর সময় আমরা কোন সময়ে মারা যাব, কোন জায়গাতে মারা যাব, কি পদ্ধতিতে মারা যাব, সেই রিটার্ন ব্যাগের এই জিনিসও আল্লাহ নির্ধারণ করে দিয়েই পাঠিয়েছেন। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্যই রয়েছে মৃত্যুর নির্ধারিত সময়। ইদা জা আজালুহুম, যখন তার মৃত্যুর নির্ধারিত সময় এসে যাবে, ফালা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক মুহূর্তের জন্য সামনে যাওয়ারও সুযোগ হবে না, পিছনে আসারও কি সুযোগ হবে না। অতএব সময় মতে মৃত্যুবরণ হবে। একজন মানুষ হাজার চেষ্টা করেও সে মৃত্যুবরণ করতে পারে না, কারণ বহু মানুষ দেখা যায় আপনার কি মৃত্যুর জন্য ফাঁসিতে লটকালো, কোনো না কোনোভাবে বেঁচে গেল, মৃত্যুর জন্য গাড়ির তলে কি শুইল, কোনো না কোনোভাবে গাড়ি চলে গেল, বেঁচে গেল, মৃত্যুর জন্য বিষ পান করলো, কোনো না কোনোভাবে বেঁচে গেল। তাহলে বোঝা গেল হাজার চেষ্টা করেও কোনো মানুষ মরতে পারে না, আবার হাজারো মানুষ চেষ্টা করে কাউকে মারতেও পারে না। আল্লাহর নির্ধারিত সময় তার মৃত্যু হবে। তাহলে প্রশ্ন জাগে, যদি নির্ধারিত সময় মরণ হয়, তাহলে বিষ যখন খাইছে বা সে যে আত্মহত্যা করছে, এটা তো তার নির্ধারিত সময়, তাহলে অপরাধ হবে কেন? জবাব পরিষ্কার, সেটা হলো আপনার একটা হলো আল্লাহর নির্ধারিত সময়, আর একটা হলো আপনি নিজে আত্মহত্যা করা। যেমন হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, এক সাহাবীর শরীরে একটু গা হয়েছে, গার যন্ত্রণায়, ভীষণ যন্ত্রণায় তিনি খুব কষ্ট অনুভব করতেছেন। একদিন হঠাৎ করে তিনি কি করলেন, এটাকে এই গা থেকে বাঁচার জন্য তিনি নিজে হাতটাকে কেটে আলাদা করে দিলেন। আলাদা করা দেওয়ার পরে রক্তক্ষরণ হতে হতে এই লোকটা মারা গেল। নবীজি বলছেন, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, এই লোকটার উপর কি আল্লাহর তৈরি জান্নাত চিরতরে হারাম। কেন দীর্ঘমেয়াদী জাহান্নামী সাব্যস্ত করলেন কেন? একটাই কারণ, কারণ আল্লাহ বলেছেন এই লোকটা আমার নির্ধারিত সময়ে মরণের আগে আগে সে নিজে আমার কাছে আসতে চেয়েছে, এই জন্য সে কি জাহান্নামী। আমার ভাইয়েরা, এই জন্য মরণ যার যখন যেইভাবে হবে সেভাবেই হবে, কিন্তু আমি নিজেই যদি মরণকে বেছে নেই, আত্মকে হত্যা করার চেষ্টা করি, তাহলে এটা আমার অপরাধ হবে। যেমন কোরআনের বিধান হলো কি, চুরি করলে হাত কেটে ফেলা। কোরআনের বিধান হলো কি, আপনার জিনা করলে সঙ্গে সার করে তাকে হত্যা করা। কিন্তু এটার বিচারটা করবে কে? রাষ্ট্রীয় সরকার। যদিও কোরআনের বিধান সবারই মানা দরকার, কার্যকর করা দরকার, কিন্তু এই বিধানটা মানবে রাষ্ট্রীয় সরকার। কিন্তু আপনি যদি নিজে এই বিধান কার্যকর করেন, আপনি অপরাধী হবেন। ঠিক তেমনিভাবে আপনার মৃত্যুর নির্ধারিত সময় কি মরণ হবে, কিন্তু আপনি যদি ওই সময়ের অপেক্ষা না করে নিজের মরণ নিজে সাব্যস্ত করেন, তাহলে এই অপরাধের কারণে আপনি কি জাহান্নামে যেতে হবে। কারণ মরণ আল্লাহর হুকুম হবে, আপনি করলে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে এই আত্মহত্যা নামক মহামারী থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।